নমস্কার বন্ধুরা, 2024 সাল শেষ হয়ে গেল, আসছে 2025 সাল। টাকা পয়সার ব্যাপারে 2025 সালের জন্য 10টা resolution নিয়েছি। সেই রেজলিউশনগুলো কি কি সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম resolution, create and stick to a monthly budget. এবার কেন এটা? দেখুন, আমরা তো কেউই আদানি আম্বানির ঘরের ছেলে না, সুতরাং আমাদের টাকা পয়সা লিমিটেড। এবার এই লিমিটেড টাকা পয়সার ভেতরেতেই সমস্ত কিছু করে নিতে হবে। এবার যদি বাজেট না থাকে তাহলে কি হবে? তাহলে দেখা যাবে যে কোনো একটা খাতে বেশি টাকা খরচা হয়ে গেল আর কোনো একটা খাত একেবারেই অবহেলিত হয়ে গেল। তো সেইটা যাতে না হয় তার জন্য একটা বাজেট করে ফেলতে হবে যে আমার যে ইনকাম বা আমার যে টাকা আয় হচ্ছে সেই টাকাটা আমি কোন খাতে কতটা খরচা করব। এবার প্রশ্ন হলো যে এটা কিভাবে করব। দেখুন, এই বাজেট করতে গেলে এবং বাজেটটাকে সম্পূর্ণরূপে ফলো করতে গেলে আপনাকে যেটা করতে হবে, গত 3 মাসের যে স্পেন্ডিং প্যাটার্ন সেটা কিন্তু একটু কষ্ট করে নোট ডাউন করতে হবে। খাতায় লিখে রাখতে হবে যে গত 3 মাসে কোন খাতে কত খরচা হয়েছে। সেইখান থেকেই আপনি 3 মাসের অ্যাভারেজ দেখেই বুঝে যেতে পারবেন যে আপনার কোন কোন জায়গায় কত খরচা হচ্ছে। এইবার যখন এটা মেজার হয়ে গেল, তারপরে আপনি ঠিক করে নেবেন যে আপনার জন্য আপনার যে টার্গেট সেটা কি আছে, মানে কোন খাতে আপনি কত খরচা করতে চান। তো সেই হিসেব করে কোনো একটা খাতকে বাড়িয়ে বা কমিয়ে আপনি সেটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। তো বাজেট থাকলে কোনো একটা জায়গাতে ওভার স্পেন্ডিং হয়ে যাবার যেমন ভয় থাকে না, আবার কোনো একটা জায়গাতে একদমই স্পেন্ডিং না হবার যে ভয় সেটাও থাকে না। তো এই বাজেটিংয়ে আমাদের গোলটা কি হবে? গোল এটাই হবে যে অ্যাটলিস্ট 20% আমাদের যে ইনকাম সেটাকে সেভ করার এবং ইনভেস্ট করার। নতুন বছরের জন্য আমার 2 নম্বর যে resolution সেটা হচ্ছে বিল্ড অ্যান এমার্জেন্সি ফান্ড। এবার প্রশ্ন হলো যে এই রেজলিউশনটা কেন নিলাম? দেখুন, 2024 তো ভালোই ভালোই কেটে গেল, কিন্তু 2025 কীরকম হবে, 2025 আমাদের জন্য কীরকম দিন নিয়ে আসবে আমরা তো কেউ জানি না। তো সেই কারণের জন্যই আমাদেরকে সমস্ত ধরনের এমার্জেন্সি সিচুয়েশনের জন্য তৈরি থাকতে হবে। এইবার সেটা কি হতে পারে? সেটা জব লসও হতে পারে, মেডিকেল এমার্জেন্সিতে বড় খরচা হয়ে যেতে পারে। তো সেই কারণের জন্যই আমাদের কিন্তু সর্বদা প্রস্তুত থাকতে হবে। এবার এই এমার্জেন্সি ফান্ডটা আমরা কিভাবে তৈরি করব? দেখুন, আমাদের আগামী 3 থেকে 6 মাসের যে খরচা বা লিভিং এক্সপেন্স সেইটাই আমি এমার্জেন্সি ফান্ড হিসাবে তৈরি করতে হবে। এবার সেই ফান্ডের টাকাটাও আমাদের খুব লিকুইড জায়গায়, সেফ এবং সিকিউর জায়গায় রাখতে হবে, যেমন ব্যাংকের এফডি বা এই ধরনের কোনো জায়গাতে সেই টাকাটা রাখতে হবে। এবার গোলটা কি? গোলটা হচ্ছে যে 2025 সালের মধ্যে আমার যে টোটাল এমার্জেন্সি ফান্ড, আমার টার্গেট আছে যে 6 মাসের জন্য যে খরচা সেটা প্রায় 1.5 লাখ টাকা। তো সেই 1.5 লাখ টাকা আমাকে কিন্তু রেডি রাখতে হবে। 3 নম্বর যে resolution সেটা হচ্ছে এলিমিনেট হাই ইন্টারেস্ট ডেট। দেখুন, ধার তো সবারই আছে অল্প বিস্তর, আমারও আছে। এবার এই ধারের মধ্যেও যেটাতে সবথেকে বেশি ইন্টারেস্ট রেট আছে সেইটাকে কিন্তু প্রথমে আমাদেরকে শোধ করে ফেলতে হবে, কারণ হায়ার ইন্টারেস্ট মানেই কিন্তু বেশি টাকা খরচা।
এইবার কিভাবে আমি এই ধারটাকে মেটাবো? ধারটা মেটানোর একটাই রাস্তা, সেটা হচ্ছে যে আমি যে ইনকাম করছি সেই কিছু টাকা ওই যেটাতে ধার আছে সেইখানেতে শোধ দিয়ে যাওয়া। এবার এই ধার শোধ করার জানেন তো দুটো মেথড আছে, একটাকে বলা হয় স্নোবল মেথড, আর একটাকে বলা হয় অ্যাভালান্স মেথড। স্নোবল মেথডটা কি? স্নোবল মেথডে কি হয় যে আপনার সবথেকে কম ধার যেটা সেইটা প্রথমে আপনি শোধ করে দেবেন। তাহলে কি হবে, একটা বুস্ট আপ আসবে মনের মধ্যে, চলো একটা তো ধার শোধ হয়ে গেল। যদি একাধিক ধার থাকে তাহলে একটা ছোট ধার যেটা আছে সেটা শোধ করে দিলে কি হয়, মনের মধ্যে বেশ একটা ফিল হয় যে হ্যাঁ একটা ধার তো শোধ করে দিলাম, এর পরেতে বড় ধার যেটা আছে সেটা শোধ করে দেবো। তো এইটাকে বলা হয় স্নোবল মেথড। আবার আরেকটা মেথড আছে, সেটাকে বলে অ্যাভালান্স মেথড। এবার এই অ্যাভালান্স মেথডটা কিন্তু মোর লজিক্যাল। তারা কি বলে? তারা বলছে যে যেটাতে ইন্টারেস্ট রেট বেশি আছে সেই লোনটা প্রথমে শোধ করো। মনে করুন আপনার একটা বেশ বড় লোন আছে যার ইন্টারেস্ট রেট বেশি, আর একটা ছোট লোন আছে যার ইন্টারেস্ট রেট কম। এবার যদি স্নোবল মেথড হয়, সেই মেথডে বলছে যে যেটা আপনার ছোট লোন আছে না সেটা প্রথমে শোধ করে দিন, মনের মধ্যে একটা ফুর্তি থাকবে। এবার পরের লোনটা শোধ করার জন্য মনের মধ্যে একটা ইন্সপিরেশন আসবে। এক্ষেত্রে কি হলো, সাইকোলজিক্যালি এটা ঠিক, কিন্তু অ্যাভালান্স মেথডটা কিন্তু ম্যাথামেটিক্যালি কারেক্ট। কারণ যেটা আপনার বেশি সুদ দিতে হয় সেইটাই আপনার আগে শোধ করে দেওয়া উচিত। যদি সেটা পুরো শোধও না হয় তবুও সেটাতেই টাকাটা দেওয়া উচিত, কারণ সেখানেই আপনার লাভ বেশি। কিন্তু সেক্ষেত্রে একটা সাইকোলজিক্যাল এফেক্ট এটাই থাকবে যে আমার দুটো লোনই আছে। তো এবার দেখে নিন আপনি কেমন মানুষ। যদি আপনি বেশি ড্রিভেন বাই ব্রেন হন, মানে আপনার যদি লজিক্যাল বেশি থিঙ্কিং থাকে, তাহলে অ্যাভালান্স মেথডটা ফলো করুন। আর যদি টেনশন হয় একটু বেশি, যদি হার্টের দ্বারা বেশি পরিচালিত হন, তাহলে একটা ছোট যেটা আছে সেটাকে আগে মিটিয়ে দিন, মনের মধ্যে একটু শান্তি আসুক, তারপরে পরেরটা দেখা যাবে। একটার পর একটা লোন শোধ করা যাকে বলে। তো এক্ষেত্রে গোলটা কি? এক্ষেত্রে গোলটা হচ্ছে যে হাই ইন্টারেস্ট রেট যেটা আছে সেইগুলোকে শোধ করতেই হবে। এই বছরের শেষেতে 10% বা তার বেশি ইন্টারেস্ট আছে এমন যেসব লোনগুলো আছে সেইটাকে কমপ্লিটলি শোধ করে দিতে হবে। কেন আমি 10% বা তার উপরের সিলিংটা নিলাম? কারণ কোনো লোনের ইন্টারেস্ট যদি 10%-এর নিচে হয় সেটাকে এখনই না শোধ করলেও চলে, ইনভেস্ট করেও হয়তো কোথাও 10%-এর মতো ইনকাম হয়ে যায়। কিন্তু যদি ইন্টারেস্টটা 10%-এর উপরে হয়ে যায় তাহলে সেটা শোধ করে দেওয়াই ভালো। ক্রেডিট কার্ডের loan, personal loan, high interest, এগুলো রেখে লাভ নেই, ইনভেস্ট করেও এত রিটার্ন পাবেন না। সুতরাং ওইখানে আগে ইনভেস্ট করে দিন, সেইখান থেকে আপনি তাড়াতাড়ি করে লোন মুক্তি হন, সেটাই ভালো। নতুন বছরের প্রাককালে এই ভিডিওটা বানাচ্ছি তো সেই জন্যই দেখবেন ব্যাকগ্রাউন্ডে মাঝে মাঝে বাজির শব্দ আসছে, আমার কিছু করার নাই, এইটুকু মেনে নিন, আর কি বলবো। আচ্ছা, এর পরের পয়েন্ট, ডাইভার্সিফাই my investment. মানে এই বছর আমি যা ইনভেস্ট করবো সেটাকে ডাইভার্সিফাই করে দেবো, মানে কোনো একটা নির্দিষ্ট অ্যাসেট ক্লাসে কিন্তু আমি ইনভেস্ট করবো না। কেন ডাইভার্সিফিকেশানটা জরুরি? কারণ বিভিন্ন অ্যাসেটে ইনভেস্ট করলে আমার ইনভেস্টমেন্ট রিস্কটা কম হয়। সব বছরই যে ইকুইটি ভালো চলবে এমন তো কথা নেই, এই বছর ইকুইটি ভালো চলেছে, সামনের বছর দেখা যেতে পারে ইকুইটি ভালো চললো না, হয়তো গোল্ড সোনার উপর ভালো চললো, তারপরের বছর হয়তো বন্ড থেকে ভালো রিটার্ন পাওয়া যাবে। তো সেই কারণের জন্যই ডাইভার্সিফাই করে দেবো। এবার ডাইভার্সিফিকেশানটা হবে কি করে? ডাইভার্সিফিকেশান হবে বিভিন্ন অ্যাসেট ক্লাসে ইনভেস্ট করতে হবে। ইকুইটি বা শেয়ারেতে কিছু ইনভেস্ট করব, মিউচুয়াল ফান্ডেতে ইনভেস্ট করব, ডেট প্রোডাক্টে, ব্যাংকে পোস্ট অফিসের প্রোডাক্টে ইনভেস্ট করব, টাকা থাকলে কিছু ডেট মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করব, সোনার উপরেও কিছু থাকবে টাকা, রিয়েল এস্টেটের REIT-তে ইনভেস্ট করার জন্য যদি টাকা বেঁচে থাকে সেইখানে ইনভেস্ট করব। সমস্ত জায়গাতে অল্প অল্প ইনভেস্ট করব, যদিও ফোকাসটা থাকবে ম্যাক্সিমাম যেটা থাকবে সেটা কিন্তু ইকুইটি প্রোডাক্টেই থাকবে। যেহেতু আমার বয়স কম আছে এবং রিটায়ারমেন্টের অনেক টাইম আছে, সেই জন্য এখনও ইকুইটি প্রোডাক্টেই কিন্তু আমি বেশি ইনভেস্ট করবো, কারণ ইকুইটি থেকেই সবথেকে বেশি রিটার্ন পাওয়া যায়। পরে আস্তে আস্তে যখন বয়স বাড়তে থাকবে ধীরে ধীরে ইকুইটি পোর্শনটাকে কমিয়ে দিয়ে ডেট পোর্শনেতে আস্তে আস্তে বাড়াতে থাকবো আমার ইনভেস্টমেন্টটা। এক্ষেত্রে আমার টার্গেটটা কি থাকবে, গোল যেটা, সেটা হচ্ছে যে কোনো অ্যাসেট ক্লাসেই 50%-এর বেশি ইনভেস্ট করবো না। ইকুইটিতে করলেও 50%-এর মতোই করবো, আবার কোনো অ্যাসেট ক্লাসে 10%-এর নিচেও করবো না। মানে গোল্ড, রিয়েল এস্টেট এই সমস্ত জায়গাতে মিনিমাম 10% যেন থাকে। এরপরে যে রেজলিউশনটা নিয়েছি সেটা হচ্ছে যে ইনক্রিজ my retirement contribution. এটা খুব ইম্পর্টেন্ট। ধীরে ধীরে রিটায়ারমেন্টের দিকে এগোচ্ছি, সেই কারণের জন্যই আমি রিটায়ারমেন্ট কন্ট্রিবিউশনটা বাড়াবো। আরেকটা জিনিস জানেন তো, রিটায়ারমেন্ট কন্ট্রিবিউশনটা যদি আর্লি করা যায় তাহলে সময়টা বেশি পাওয়া যায়। হয়তো এখন বেশি টাকা ইনভেস্ট করতে পারবো না, কিন্তু কম টাকা ইনভেস্ট করলেও হবে, কারণ হাতে সময় আছে। তো সেই কারণের জন্যই রিটায়ারমেন্ট কন্ট্রিবিউশন করব। কিভাবে করব? বিভিন্ন অপশান আছে রিটায়ারমেন্টে ইনভেস্ট করার, যেগুলো আমি করি। যেমন ধরুন ইপিএফে আমার কিছু ইনভেস্টমেন্ট আছে, সবারই আছে, যারা চাকরিজীবী সবারই ইপিএফে ইনভেস্টমেন্ট আছে। তারপরে পিপিএফেতে ইনভেস্ট করি, এনপিএসেতেও ইনভেস্টমেন্ট আছে। তাছাড়া বিভিন্ন ধরনের মিউচুয়াল ফান্ড আছে যেখানেতে ইনভেস্ট করে রেখেছি, সেইখানেতেও আমি ইনভেস্টমেন্ট করব। এবার এই রিটায়ারমেন্ট কন্ট্রিবিউশন যেটা করছি রিটায়ারমেন্টের কর্পাস ক্রিয়েট করার জন্য, সেখানে গোলটা হচ্ছে আমার যে 10% কন্ট্রিবিউশন 2025-এ বাড়াবো। এবার এই টাকাটা কোত্থেকে আসবে? দেখুন, যেহেতু চাকরি করি, আশা করছি যে কিছু ইনক্রিমেন্ট তো হবে, সেই ইনক্রিমেন্টের একটা পার্সেন্টেজ 8 থেকে 10% কিন্তু আমি এই রিটায়ারমেন্টের যে কন্ট্রিবিউশন এইখানেতে বাড়াবো। লাইফস্টাইল ইনফ্লেশনও হবে, মানে শখ আহ্লাদের জন্য কিছু টাকা সেখানেতেও রাখবো, কিন্তু তার সাথে এই রিটায়ারমেন্ট কন্ট্রিবিউশনের জন্য কিছু টাকা খরচা করব। এর পরের যে পয়েন্ট সেটা হচ্ছে প্রপার ট্যাক্স প্ল্যানিং করবো 2025 সালে। ট্যাক্স প্ল্যানিং এমন একটা জিনিস যেটা বছরের শুরু থেকেই স্টার্ট করতে হবে, বছরের শেষে গিয়ে করলে হবে না। কারণ ম্যাক্সিমাম ট্যাক্স প্ল্যানিং আসলে ইনভেস্টমেন্ট রিলেটেড, আপনাকে ইনভেস্ট করলে তবেই ট্যাক্সের ছাড় পাওয়া যাবে। ওল্ড ট্যাক্স রিজিমে তো সেগুলোই বলে, সমস্ত যেসব ট্যাক্সের ছাড় বা সুবিধেগুলো আছে সেগুলো সব নেবো। 80Cর আন্ডারে 1.5 লাখ সেটা নেবো, 80CCDর আন্ডারে যেটা আছে সেটা নেবো, 80D এর আন্ডারে যেটা আছে সেটা নেব। সমস্ত ট্যাক্সের যে ছাড় আছে সেগুলো সম্পূর্ণরূপে অ্যাভেল করব, যাতে কিনা আমার ট্যাক্স লায়াবিলিটি কম হয়। লিগাল ওয়েতে এটা সবাই করতে পারে, আমিও করব। এর পরের যে রেজলিউশনটা নিচ্ছি সেটা হচ্ছে যে আমার ইন্সিওরেন্সের কাভারেজ যেটা, সেটাকে কিন্তু একবার রিভিউ করতে হবে এবং আপডেট করতে হবে। দেখুন, ইন্সিওরেন্সের কাভারেজ যেটা থাকে না, সেটা কিন্তু রিভিউ করার দরকার আছে, কারণ সময়ের সাথে সাথে আপনার ইন্সিওরেন্সের যে কোয়ান্টিটি বা ভ্যালু সেটা বাড়াতেও হতে পারে। তো এক্ষেত্রে দেখে নিতে হবে যে আমার কাছে adequate life insurance, health insurance এগুলো আছে কিনা। যেমন ধরুন, আমার হেলথ ইন্সিওরেন্সের ক্ষেত্রে কোম্পানির থেকে তো হেলথ ইন্সিওরেন্স দেয়, সেটার একটা কাভারেজ আছে, কিন্তু সেটা ছাড়াও সেপারেটলি আমার একটা করার দরকার আছে, যেটা কোম্পানি ছাড়া, সেটা আমার ইন্ডিভিজুয়ালি করার দরকার আছে। কারণ যদি এই কোম্পানিতে আর চাকরি না করি তাহলে তো এটা ইন্ডিভিজুয়াল যেটা সেটাই তো লাগবে আমার। তো সেই কারণের জন্য একটা ইন্ডিভিজুয়াল হেলথ ইন্স্যুরেন্স করে নিতে হবে। তার সাথে সাথে লাইফ ইন্স্যুরেন্সের যে কাভারেজ আছে সেটাকেও মেনটেন করতে হবে। যদি মনে হয় যে বর্তমানেতে আমার যে লাইফ ইন্স্যুরেন্সের কাভারেজটা আছে সেটা কম হচ্ছে, তাহলে আরও কিছু এক্সট্রা বা এক্সেস লাইফ ইন্স্যুরেন্স কাভারেজও নিয়ে নিতে হবে। এক্ষেত্রে গোলটা কি? গোলটা হচ্ছে যে লাইফ ইন্স্যুরেন্স আপনার অ্যানুয়াল যে ইনকাম তার 10 গুণ হওয়া উচিত। আর হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রেও একটা থাম্ব রুল আছে, সেই রুলটা বলছে যে আপনার শহরেতে একটা হার্ট সার্জারি করতে যত খরচা হয়, পরিবারের সদস্য পিছু সেই পরিমাণ টাকার হেলথ ইন্স্যুরেন্স নিয়ে নিতে হবে। ধরুন আমার পরিবারে যদি 5জন ফ্যামিলিতে মেম্বার থাকে, আর মনে করুন আমার শহরে যদি হার্ট সার্জারি করতে 2 লাখ টাকা খরচা হয়, তাহলে মিনিমাম 10 লাখ টাকা আমার ফ্যামিলির হেলথ ইন্স্যুরেন্স হওয়ার কথা, তো সেইটা আমাকে নিতে হবে। এরপরের যে পয়েন্ট সেটাও খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে এই বছর আমি আরও ফোকাস করব কিছু প্যাসিভ ইনকাম সোর্স ক্রিয়েট করার জন্য। আমি যে কাজটা করছি সেটা হচ্ছে আমার অ্যাক্টিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকামটা মেন, এটা তো দরকারি, কারণ অ্যাক্টিভ ইনকামটা থেকেই আমি বেশি টাকা উপার্জন করতে পারি, সেটা তো থাকবে, এখানে আমি সময়ও বেশি দিই। তার সাথে সাথে যেটা আমি ভালোবাসি সেই কাজটা করে যদি কিছু প্যাসিভ ইনকাম ক্রিয়েট করা যায়, কিংবা আমি অ্যাক্টিভ ইনকামে যে টাকাটা রোজগার করছি সেই টাকাটা সেভ করে এবং সেই জায়গাটা ইনভেস্ট করে সেইখান থেকে যদি কিছু ইনকাম হয়, তো সেইভাবে আমি প্যাসিভ ইনকামের কিছু স্ট্রিম ক্রিয়েট করতে পারি। যেমন ধরুন প্যাসিভ ইনকামের স্ট্রিম হতে পারে, আমি যদি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করি তাহলে মিউচুয়াল ফান্ডের ডিভিডেন্ড অপশান থাকলে সেখান থেকে আমি ডিভিডেন্ড পেতে পারি, কোনো স্টকে ইনভেস্ট করলে সেখান থেকে স্টকের ডিভিডেন্ড পেতে পারি, বা আমি চাইলে ব্যাংকে বা পোস্ট অফিসেতে ইনভেস্ট করে সেখান থেকেও আমি ইনকাম করতে পারি। মোটামুটি আপনার এই যে প্যাসিভ ইনকাম তার তিনটে ভাগ আছে। একটা হচ্ছে রেন্টাল ইনকাম, বাড়ি কিনে সেটা ভাড়া দিলে রেন্টাল ইনকাম হয়। আরেকটা হচ্ছে ইন্টারেস্ট ইনকাম, সেটা হচ্ছে ব্যাংকে, পোস্ট অফিসে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করলে এবং সেখান থেকে ইন্টারেস্ট পেলে। এইখানে আমার একটা গোল আছে, সেই গোলটা হচ্ছে যে আমার মাসে যা ইনকাম হবে তার 10% যেন প্যাসিভ ইনকাম থেকে আসে। এর পরের যে পয়েন্ট সেটা খুব ইম্পর্টেন্ট বর্তমান সময়ের জন্য, সেটা হচ্ছে প্র্যাকটিস মাইন্ডফুল স্পেন্ডিং। খরচা তো করবো কিন্তু ভেবে চিন্তে করবো। এটা কেন দরকার? বর্তমান সময়তে একটা কিন্তু টেন্ডেন্সি থেকেই যায় ইম্পালস বাইংয়ের। বর্তমান যুগে হাতে ফোন আছে, ইন্টারনেট কানেকশান আছে, 10 ধরনের শপিং যেসব ওয়েবসাইট আছে বা অ্যাপ আছে সেইখানেতে কানেকশান আছে। প্রতি মুহূর্তে মুহূর্তেই আপনার কাছে মেল আসবে, SMS আসবে, বেস্ট ডিলের অফার আসবে এবং অনেক কিছু জিনিসই আমরা শুধু ডিসকাউন্ট দিচ্ছে দেখেই কিনে ফেলি, যদিও সেটা আমাদের কেনার দরকার নেই।
তো সেইটা যাতে না হয় তার জন্য আমাদের মাইন্ডফুল স্পেন্ডিং করতে হবে। এবং সেটা কিভাবে করব? একটা সহজ উপায় যে যখনই কোনো কিছু জিনিস কিনবেন, বিশেষ করে মেজর পারচেজের কথা বলছি, 2-10 টাকার জিনিসের কথা বলছি না, সেখানেতে একটা প্রশ্ন আসবে যে do I need this right now, এটা কি এখন দরকার আছে? এইটা প্রশ্নটা করবেন এবং 2-3 দিনের জন্য ওয়েট করে যাবেন। 3 দিনের পরেও যদি আপনার মনে হয় যে না, এখনও আমার মনে হচ্ছে যে এই জিনিসটার এখনও দরকার আছে, তাহলে হয়তো সত্যি আপনার জিনিসটা দরকার আছে। কিন্তু 2-3 দিন পরে যদি দেখা যায় যে না, আর আগের মতোই কেনার ইচ্ছাটা নেই, সেদিন যেরকম মনে হচ্ছিল যে আজকে কিনে ফেলতেই হবে, 3 দিন পরে গিয়ে মনে হচ্ছে না কিনলেও চলে যাবে, তাহলে হয়তো ওই জিনিসটা আপনার দরকার ছিল না। তো এইটা চেক করার এইটাই রাস্তা আছে। তো এই মাইন্ডফুল স্পেন্ডিং এইটার উপর খুব গুরুত্ব দেবো। এবং last but not the least, সবথেকে গুরুত্বপূর্ণ, সবার শেষে বলছি যদিও, কিন্তু এটাই সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইনভেস্ট ইন মাইসেলফ। নিজেতে ইনভেস্ট করব। নিজেতে ইনভেস্ট করা মানে কি? নিজের ওভারঅল গ্রোথের জন্য ইনভেস্ট করা, নলেজ গ্রো করার জন্য ইনভেস্ট করা, ফিনান্সিয়াল পজিশন গ্রো করার জন্য ইনভেস্ট করা, সব কিছুর জন্যই নিজেকে ইনভেস্ট করব। আর এই নিজেকে ইনভেস্ট করার জন্য বেস্ট যেটা হতে পারে সেটা হচ্ছে যে বই পড়া। বই পড়তে হবে, অনেক ধরনের বই, ফিনান্সের বই, ওভারঅল লার্নিংয়ের জন্য বিভিন্ন বই আছে, সেই সমস্ত বইগুলো পড়বো, পার্সোনাল ফাইন্যান্সের উপরে বই পড়বো, অন্যান্য যেখানে কমতি আছে সেইগুলোর জন্য ইনভেস্ট করবো এবং সেখানেতে নিজেকে ইমপ্রুভ করব। আমার কথা তো বললাম এতক্ষণ ধরে, এবার 2025 সালের জন্য আপনারা কি resolution নিচ্ছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এমন হতেই পারে যে কোনো একটা মেজর resolution আমি মিস করে গেলাম, আপনাদের কমেন্ট পড়ে সেটা আমি আমার জীবনে তো অ্যাপ্লাই করব।